আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফুটবল খেলা। ফুটবল খেলাটি হচ্ছে বেলুয়া বনাম মাদারজানি। মাদারজানি শট করছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার খেলা, ঐতিহ্য সেই ফুটবল গ্রামগঞ্জের খেলায় এখন খুব কম দেখা যায়। মাদারজানি 2 গোলে পিছিয়ে আছে, বেলুয়া 2 গোল দিয়ে এগিয়ে আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে রেফারি কিন্তু অনেক বয়স্ক একটি লোক, ঠিক আছে, সেই সুন্দরভাবে পরিচালনা করছে এই ফুটবল ম্যাচটি। ম্যাচের শেষ অর্ধেক খেলা চলছে, দেখতে পাচ্ছেন রেফারি কিন্তু লুঙ্গি পরে আছে। অনেক দারুণ চমৎকার খেলা পরিবেশনা করছেন উনি, দেখতে পাচ্ছি আমরা। এমনকি এই পাশে অনেক দর্শক আছে, দেখাতে পারলাম না। দারুণ শট করছিল অবশেষে। হ্যাঁ, ও গোল হওয়ার কথা ছিল কিন্তু গোল হলো না, ভাগ্যের প্রতিকূলে বাইরটা চলে গেছে মারবে। আকাশের পরিবেশটা অনেকটা শান্ত আছে, সুন্দর সুন্দর পাসিং, দারুণ।